এই রকম একটা বাংলাদেশে চেয়েছে, এইরকম একটা বাংলাদেশে চাই। যারা চিন্তা করে দেখেন, তারা মহল্লায় মহল্লায় যদি একত্রিত হয়, মহল্লা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, চাঁদাবাজি বন্ধ হবে, কোনো রকম দখলদারিত্ব থাকবে না এবং কোনো রকম অন্যায় হবে না, কোনো রকম অন্যায় হবে না। এই নাগরিকটাই, নাগরিক সক্রিয়তা, সেই দেশেই ওই যে এখানে আছে না, সচেতন, সংগঠিত ও সোচ্চার জনগোষ্ঠী গণতন্ত্রের নয়, একটা সমৃদ্ধ, শান্তিপূর্ণ, একটা ওই যে বাসযোগ্য রাষ্ট্রের, সমাজের রক্ষা কবচ। আমার মনে হয় একটা অভূতপূর্ব এই যে ছেলেমেয়েরা দেখছি যেসব কাজ করছে, আপনারা দেখছেন, হ্যাঁ, তারা চেষ্টা করছে এবং নিঃশর্তভাবে তারা এই কাজগুলো করছে। তো এই কাজটাকে আমাদের কাজে লাগাইতে হবে, আমাদের এলাকা এলাকা এখন তাদেরকে সংগঠিত করতে হবে। তো এনিওয়ে আমি আর কথা বাড়াবো না। তো এই আমাদের সহকর্মীরা আছেন, সহকর্মীরা কিছু কথা বলবেন, তারপরে আমরা আপনাদের কথা
আচ্ছা, আমার একটি প্রশ্ন আছে আপনার কাছে। আপনি ছাড়ার আগে না, আপনি এর মাঝে বলা দরকার, যেহেতু অন্যরা বলবেন তার আগেই জানা দরকার। ধরেন দীর্ঘদিন এদেশে আন্দোলন সংগ্রাম চলেছে, অনেকেই এখানে শহীদ হয়েছেন।
আপনি কি সাংবাদিক?
হ্যাঁ জি, আমি খন্দকার মাসুদুজ্জামান। পাশাপাশি আমরা দেখেছি যে এই ছাত্ররা যেভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ল, আমি কিন্তু মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। তা মুক্তিযোদ্ধা ৭১-এ আমরা দেখেছি, রণাঙ্গনেও থেকেছি, যেহেতু আমার বাপ দাদারা মা বাবারা মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা সংগঠক, সে কারণে আমি এবারও প্র্যাকটিক্যালে সবসময় এই ছাত্র আন্দোলনের সঙ্গে থেকে কাজ করেছি সবসময়। এবং বিভিন্ন সময় আপনাকে আমরা দেখেছি, বিশেষ করে আপনার কথা বলছি, যে আন্দোলন সংগ্রামের যে রূপরেখা ছিল এবং বাংলাদেশের যে ভয়ানক পরিস্থিতি চলছিল, এই ভয়ানক সরকারের এগেনস্টের কথাগুলো সৎসাহস নিয়ে আপনি বলেছেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে ভেবেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব একজন নোবেল বিজয়ী এবং এনার জন্য আমরা সবাই স্যালুট করেছি, উনি হয়তো আপনাকে ডাকবেন, কিন্তু এখন কিন্তু না, এখন কি এখন
এগুলো আলোচনা তো কোনো দরকার নেই। আপনি কোনো প্রশ্ন থাকলে কাকে ডাকবেন?
এটাই প্রশ্ন, এটাই প্রশ্ন, এটাই প্রশ্ন, এটাই প্রশ্ন।
ভালোবাসা, ওই যে
এটা
ব্যক্তিগত আমার আলাপ করতে পারি, ব্যক্তিগত আমরা এই সরকারের সফলতা
কারণ আমরা এখন বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, এই জন্যই বলছি গণতন্ত্র ফিরে পেয়েছি। আপনাকে আমরা চাই, দেখতে চাই, পরিষ্কার কথা।
এটা জার্নালিস্টিক প্রশ্ন না, এইভাবে জার্নালিস্ট বলতে পারে না, এটা ঠিক না।
আমরা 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 এদেশের একজন নাগরিকও।
জার্নালিজমের শিক্ষক সাংবাদিক এভাবে বলতে পারে না। এটা মিটিং হচ্ছে ফর্মাল। জি না, অনেক ধন্যবাদ। প্রথমে হচ্ছে এই যে।